দুপুর 12টা থেকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি সারোয়ার চৌধুরীকে প্রশাসনিক ভবনে তালা মেরে অবরুদ্ধ রাখা হয়েছে। এই মুহূর্ত অর্থাৎ সকাল থেকে নিয়ে এই মুহূর্তে প্রায় 9 ঘন্টা অতিক্রম হয়ে গেলেও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসিকে এখনো অবরুদ্ধ রয়েছেন। অর্থাৎ শিক্ষার্থীরা যে দাবি করছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আগামীকাল সকালে অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু যেটা নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে তার কারণে তারা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। আর যদি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং তারা যদি এই শাকসু নির্বাচন আগামীকাল না দেয়, তাহলে আজকেই তাদের এখানে যে বিদ্যুৎ সংযোগ আছে সেটা বিচ্ছিন্ন করা হবে এবং গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হবে এবং সব ধরনের খাবারের ব্যবস্থা বন্ধ করে দেওয়া হবে। তো এই মুহূর্তে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে অবস্থা, সেই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন।
20 তারিখে হওয়ার কথা 20 তারিখে হবে। 20 তারিখে হওয়ার কথা 20 তারিখে হবে। শাকসু শাকসু করে পোলাপান, শাকসু হবে কবে? 20 তারিখে হওয়ার কথা 20 তারিখে হবে। 20 তারিখে হওয়ার কথা 20 তারিখে হবে। লড়তে হবে জীবন দিয়ে।
যে কথাটি বলতেছিলাম, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পুরো ক্যাম্পাস আসলে আন্দোলন ছড়িয়ে পড়েছে। এটা শুধু আসলে ক্যাম্পাস বললেই ভুল হবে, কেননা পুরো বাংলাদেশের চোখ এখন আসলে শাকসু নির্বাচনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির সেখানে আন্দোলন করেছে এবং সেই সাথে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন সংগঠন আছে, তারা সবাই আসলে শাকসুর দাবিতে আন্দোলন করছে এবং সেই সাথে আপামর সাধারণ জনতা আসলে শাকসু নির্বাচন কেন না হয় বা শাকসু নির্বাচন দিতেই হবে, এই ধরনের দাবি নিয়ে তারা আসলে আন্দোলন করতে যাচ্ছে। কিন্তু প্রশাসন তাদের সিদ্ধান্তে অনড়, যে অর্থাৎ মহামান্য হাইকোর্ট যেটা নির্দেশ দিয়েছে, অর্থাৎ শাকসু নির্বাচন স্থগিত 4 সপ্তাহের জন্য, সেটা বলবৎ রয়েছে। অর্থাৎ চেম্বার আদালতে যাওয়া হয়েছিল, অর্থাৎ ছাত্র শিবির এবং ছাত্র পক্ষে, কিন্তু সেখান থেকে আসলে আজকে যেটা, সেটা আনুষ্ঠানিক আসলে রিট চেম্বার আদালত সেটা আসলে শুনানি করেনি বিধায় সেই সিদ্ধান্ত এখনো রয়েছে। অর্থাৎ হাইকোর্টে যে রিট করা হয়েছিল শাকসু স্থগিত করার জন্য, সেটাই রয়েছে। এর ফলে আগামীকাল শাকসু নির্বাচন নিয়ে অনিশ্চয়তা রয়েছে। এর ফলে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসিকে অবরুদ্ধ করে রাখা হচ্ছে সেই দুপুর থেকেই। এখন তিনি অবরুদ্ধ অবস্থায় রয়েছে এবং যেটুকু জানতে পেরেছি, যত সময় পর্যন্ত শাকসু নিয়ে কোনো পজিটিভ বার্তা না আসবে, ততক্ষণ পর্যন্ত তাকে আসলে অবরুদ্ধ করে রাখা হবে। সম্ভব হলে সেখানে বিদ্যুৎ, গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হবে এবং প্রয়োজনীয় যে খাবার আছে সেই খাবারে বিচ্ছিন্ন করে দেওয়া হবে, যাতে করে তিনি সেখানে থাকেন এবং এক ধরনের বাধ্য করা হয় যে শাকসু নির্বাচন দেওয়ার জন্য। আসলে এখানে যে সিদ্ধান্ত, এখানে হাইকোর্টে যেহেতু সিদ্ধান্ত নিয়ে গেছে, এখানে একটা কোর্টের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তারপরও শাহজালাল বিশ্ববিদ্যালয় আপামর শিক্ষার্থীরা তারা আসলে আজকে সব ধরনের ক্লাস বর্জন করেছে এবং তার সাথে হল থেকে বেরিয়ে এসে সবাই আন্দোলনে নেমেছে এবং একটাই দাবি, শাহজালাল বিশ্ববিদ্যালয়ের নির্বাচন যেটা দিতে হবে। আমরা যদি বলে থাকি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 28 বছর পর শাকসু নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা ছিল আগামীকাল, কিন্তু সেটা তো আর হচ্ছে না, যেহেতু হাইকোর্টে এটা রিট পিটিশন দায়ের করার ফলে সেটা আসলে স্থগিত করা হচ্ছে সারা সপ্তাহের জন্য। আমি যদি বলে থাকি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মোট শিক্ষার্থী হচ্ছে 9030 জন, তাদের মধ্যে নারী শিক্ষার্থী হচ্ছেন 3214 জন এবং পুরুষ ভোটার হচ্ছেন 5886 জন। তো এখানে মোট 23টি শাকসু নির্বাচন, শাকসু 23টি পদে প্রার্থীরা লড়ছেন এবং সেই সাথে ছাত্র হলের, হলের নয় জন, নয়টি পদে আসলে ছাত্রছাত্রীরা লড়ছেন। এবং যেটা বলে রাখি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মোট 57 জন প্রার্থী রয়েছেন। তাদের মধ্যে সাতজন নারী ক্যান্ডিডেট, বাকি 50 জন আসলে পুরুষ ক্যান্ডিডেট। তবে যে করে হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আগামীকাল সকাল 9টা থেকে শাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা এবং যথাক্রমে সেটা 4টা পর্যন্ত চলমান হওয়ার কথা ছিল, কিন্তু সেটা গত কাল থেকে যে হাইকোর্টে রিট করা হচ্ছে, তারপর অনিশ্চয়তা দেখা যাচ্ছে। সেখানে অসংখ্য স্টুডেন্টরা এসেছেন, আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে কি জন্য তারা এই এখনো জড়ো হয়েছেন এবং হাইকোর্টের সিদ্ধান্তকে তারা কেন ইতিবাচক হিসাবে দেখছেন না। আমরা অনেকের সাথে কথা বলেছিলাম, তারা যেটা বলেছেন, অর্থাৎ ইসলামী ছাত্র শিবির যে টানা পাঁচটি ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী হয়েছে, তো ধরে নেওয়া হয়েছিল যে অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাকসু নির্বাচনেও শিবির সমর্থিত প্যানেল অর্থাৎ দুর্বার সাস্টিয়ান ঐক্য তারা নিরঙ্কুশভাবে জয়লাভ করবে, তারই আশঙ্কা থেকে ছাত্রদলের যারা প্রতিনিধি ছিলেন তারা আসলে নির্বাচন বয়কট করেছেন এবং যিনি আসলে অর্থাৎ রিট পিটিশন করেছে তিনি একজন স্বতন্ত্র ভিপি প্রার্থী, যাকে শুভ, তাকে দিয়েই আসলে ছাত্রদলের নেতাকর্মীরা, বিএনপি নেতাকর্মীরা রিট পিটিশন দায়ের করেছে। এবং আপনারা জানেন, দুদিন ধরে অর্থাৎ ঢাকার নির্বাচন কমিশনের সামনে তারা আন্দোলন করছেন ছাত্রদলের সভাপতি রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির সহ সবাই, যাতে করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচন না করে। এবং তারা একটা বলছেন, বিভিন্ন ধরনের পক্ষপাতিত্ব হচ্ছে এবং বিপুল চুরি হচ্ছে ভোটের জন্য, তাই কারণে ছাত্র শিবির বিভিন্ন বিশ্ববিদ্যালয় নির্বাচন তারা জয়লাভ করতেছে। তো আমরা সাধারণ শিক্ষার্থীর সাথে কথা বলেছি, তারা বলতেছেন এটাই স্বাভাবিক, এটা সত্য যে ছাত্রদল তারা একটা পরাজিত বরণ করেছে বিধায় তারা আসলে এ থেকে ভয় পেয়ে সরে গেছে। তবে সাধারণ অনেক শিক্ষার্থীরা যে কারণে বলতেছিলেন, ছাত্রদল যদিও এই নির্বাচন করতো এবং তারা যদি হেরেও যেত, তাহলে সেটা একটা খুব একটা ব্যাড ইফেক্ট পড়তো না, যেহেতু এটা বিশ্ববিদ্যালয় নির্বাচন। কিন্তু এখন যেটা হয়ে গেছে সেটা একটা জাতীয় নির্বাচন ইস্যু হয়ে, জাতীয় ইস্যু হয়ে গেছে, অর্থাৎ যাতে এটা আলটিমেটলি পুরো ছাত্রদল তথা সেই সাথে বিএনপির ওপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। মানুষ ধরেই নেবে যে আসলে বিএনপি বা ছাত্র দলের আসলে খুব একটা জনপ্রিয়তা এই মুহূর্তে নেই বিধায় তারা আসলে এতে সরিয়ে দিয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো, এখানে যারা আন্দোলনকারী এসেছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, একটু কথা বলার চেষ্টা করবো। আসলে রাত অনেক।
ভাই, একটু কথা বলি, একটু কথা বলি, একটু কথা বলি। রাত তো অনেক হলো, হাইকোর্টে তো আপনারা জানেন রিট পিটিশন সেটা খারিজ করা হয়েছে, তো এখনো পর্যন্ত আপনারা কেন আন্দোলন চালিয়ে যাচ্ছেন?
কারণ আমরা শাকসু দাবি করেছিলাম, সেই শাকসু এখন আমরা পাইনি। তো আন্দোলন চলতেই থাকবে যতদিন পর্যন্ত আমরা শাকসু পাচ্ছি।
আমরা দেখলাম দিনভর সড়ক অবরোধ হয়েছে, এখন দুপুর থেকে ভিসিকে অবরুদ্ধ করে রাখা হয়েছে, এখনো উনি অবরুদ্ধ আছেন। উনি কি অবস্থায় আছেন আপনারা কি জানেন?
সো ফার আমরা জানি না কি অবস্থায় আছেন, ভালোই অবস্থায় আছেন, যেহেতু দেখাই যাচ্ছে যে এখনো ইলেকট্রিসিটি, পানি সবকিছু যেন, খাবার সবকিছু যেহেতু ভিতরে আছে, তো ভালো অবস্থায় নিশ্চয়ই আছে।
থাকবেন রাতভর?
জানা নাই, দেখা যাক কোন দিকে যায়।
অর্থাৎ আসলে যে কথা বলতেছিলাম, তিনি আসলে কথা বলতেছেন, এটাই দরকার। একটা কথা বলি, ওকে, আমরা দেখি, একটু কথা বলি, একটু কথা বলি। অর্থাৎ সেই সাথে নারী শিক্ষার্থীরা এখানে অবস্থান করেছেন, তারা যেটা বলছেন, <laughs> ভিসি হয়তো ভালোই অবস্থানে আছেন, যেহেতু ইলেকট্রিসিটি এখনো আছে। তবে আমরা যেটা জানতে পেরেছি, সেই ইলেকট্রিসিটি হয়তো বেশিক্ষণ থাকবে না। 9টা পর্যন্ত এখানে আলটিমেটাম দেওয়া হয়েছিল, 9টা পর পাড়ি দিয়ে গেছে অনেকটা আগেই। তো 9 ঘন্টা ধরে যে, সরি, শাকসু ভিপি, যিনি সারোয়ার চৌধুরী, উনি আসলে অবরুদ্ধ রয়েছেন এবং সেটা অবরুদ্ধ করে, প্রশাসনিকভাবে অবরুদ্ধ করে তারা আসলে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা যেটা করছেন, শাকসু নির্বাচন দিতেই হবে, হাইকোর্টের সিদ্ধান্ত মানি না, মানব না, এবং হাইকোর্টের সিদ্ধান্ত একটা দলের পক্ষপাত হয়ে দিয়েছে হাইকোর্ট। হাইকোর্টের সিদ্ধান্তকে তারা আসলে মানতে চান না। তবে যেহেতু হাইকোর্টে আজকে আর কোনো আপিল বিভাগের কোনো বেঞ্চ বা চেম্বার কোনো বেঞ্চ বসেনি, সো আসলে সেই সিদ্ধান্ত অমীমাংসিত রয়ে গেছে, অর্থাৎ হাইকোর্টের সিদ্ধান্ত বলবৎ রয়েছে যে নির্বাচন হচ্ছে না। আমরা একটু শিক্ষার্থীদের সাথে কথা বলি, একটু কথা বলি। আন্দোলন তো চলছে, সকাল থেকে চলছে, এখন তো মধ্যরাত প্রায় 10টা হলো। ভিসি তো অবরুদ্ধ হচ্ছেন, কেন ভিসিকে অবরুদ্ধ করে রাখলেন?
এখানে আমাদের কালকে, আগামীকাল, মানে আগামীকাল আমাদের হচ্ছে নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ কোর্টের আদালতের কারণে আমাদের স্থগিত হয়েছে এবং আমাদের এই নির্বাচনটা বারবার ডেট চেঞ্জ করা হয়েছে। এখানে প্রশাসনেরও হাত আছে, এই জন্য আমাদের নির্বাচনটা বারবার পিছনের কারণে আজকে আমাদের এই আন্দোলনের পথে নামতে হয়েছে।
কি মনে হয় আজকে আগামীকাল শাকসু নির্বাচন হলে বিএনপি পন্থী যারা আসলো বা বিএনপি ছাত্রদল আসলো, তারা কি বিপুল ভোটে হেরে যেত, এর আশঙ্কা থেকে কি শাকসু নির্বাচন বাতিল করা হয়েছে?
আমি মনে করি যে যদি পারার ইচ্ছে থাকতো বা আশঙ্কা থাকতো, তারা অবশ্যই এর নির্বাচনটা চাইতো। তারা হারার ভয়ে বা তাদের সংশয় আছে যে আমরা পারবো না, এই জন্য তারা এইটা এরকম একটা প্ল্যান করে আমাদের ন্যায্য অধিকারটা বঞ্চিত করছে আমাদের।
আপনাদের আন্দোলন কত চলবে?
এখন এটা আমাদের দাবি যদি না মানা পর্যন্ত আমাদের আন্দোলন এটা চলতে থাকবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা একজন কথা বলছিলাম সাস্টেনের সাথে, অর্থাৎ আমি সুজন আহমদ এখন লাইভে যুক্ত আছি Prime Sylhet থেকে। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের সামনে থেকে। এখানে 9 ঘন্টা ধরে প্রশাসনিক ভবনের সামনে তালা ঝুলছে, ভিসি অবরুদ্ধ রয়েছেন, প্রো ভিসি অবরুদ্ধ রয়েছেন। তো এই নিয়ে আন্দোলন কখন কতটুকু দাঁড়ায় আমরা প্রাইম সিলেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমি সুজন আহমেদ লাইভে ছিলাম, আমরা আবারও যুক্ত হব সর্বশেষ আপডেট নিয়ে।